হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ব্লগটি শুরু করতে যাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে প্রথমে বলছি ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। তো সকালবেলা আমি আজকে একটু পরোটা বানিয়েছিলাম, তার সাথে একটু ডিম পোস্ট ছিল, আর বাচ্চাদের জন্য একটু পাস্তা বানিয়েছিলাম, কারণ ওরা কিন্তু রুটি রুটি বা পরোটা এগুলো কিন্তু খেতে চায় না। তো যেগুলো পছন্দ করে আমি কিন্তু ওগুলাই মানে রান্না করার চেষ্টা করি। তো যাই হোক, এখন এই যে এটা কিন্তু আমার মেয়ে স্কুল থেকে খেলায় ফার্স্ট হয়েছিল, তো পেয়েছে গিফট, তো সেটা আমি রেখে দিলাম। আর আর একটা তো আমার হাজব্যান্ড আমাকে ম্যারেজ ডের সময় গিফট করেছিল। তো এখন তো শীত চলে গেছে, তো এই দুটোর আর লাগবে না, সেজন্য আমি কিন্তু শোকেসের মধ্যে ঢুকিয়ে রাখলাম। আর দেখলাম যে আমার টেবিলের উপরে একটু ময়লা হয়েছে, তো প্রত্যেক দিন তো আমি মুছি, তারপরে এত ধুলা কোত্থেকে আসে, প্রত্যেক দিন দুইবার করে মুছতে হয়। তো সুন্দর করে আমি মুছে নিচ্ছি। মুছিয়ে তো টেবিলের উপরের অংশটা আমি একটু সুন্দর করে একটু গুছিয়ে নিব। আগে ট্রের মধ্যে আমি একটু ফুল দিয়েছিলাম, বেশি কিছু রাখি না, কারণ যেগুলো দরকার সেগুলোই রাখি। বেশি কিছু রাখলে কিন্তু ধুলোবালি পড়ে, এগুলো কিন্তু নিজেকে পরিষ্কার করতে হয়। তো ভাবলাম যে যেটা চোখের সামনে সুন্দর লাগে, তো আমার কাছে কিন্তু এই ফুলগুলো আগে ছিল, টিউলিপ ফুল, এগুলো কিন্তু এই ফুলগুলাও আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। তো সেগুলো দিয়ে আমি আমার টেবিলের উপরের অংশটা সাজিয়ে নিব। আর এটাও গিফটের ফুল পাওয়া।
এই এটা কিন্তু আমি এই যে এই ল্যাম্পটা মেলা থেকে নিয়েছিলাম, আর এই যে এটা কিন্তু আমার নিজের হাতেই করা। নিজের হাতে জিনিস দিয়ে ঘর সাজাতে আমার অনেক ভালো লাগে। তো আমি যে জগটা, যে পানির জগ রাখি তার নিচে কিন্তু আমি একটা ম্যাট দিই, কারণ ম্যাট দিলে কিন্তু দাগ হয় না আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। আর ম্যাটটা দিলে হয় কি, এখানে আমার ছেলে মেয়ে সবাই এখানেই রাখে, আর না হলে কিন্তু পানির খাবারের জগটা এলোমেলো অবস্থায় রাখে। আর এই যে এখানে দুটো গ্লাস রাখলাম, আর বেশি আমি রাখবো না। গ্লাস স্ট্যান্ড আছে কিন্তু ওগুলা রাখলেও আমার সব গ্লাসই তো ব্যবহার হয় না, ময়লা হয়, তাই যেগুলো দরকার আমি সেগুলো রেখেছি। তো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর কিভাবে সাজালে ভালো লাগে সেটাও আপনারা আপনাদের মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করতে পারেন, তাহলে কিন্তু আমার অনেক ভালো লাগবে। তো আমরা যেহেতু সরিষার তেল খাই, তো অয়েল জারগুলা খালি হয়ে গিয়েছিল, সেগুলাই উঠে নিচ্ছি। আসলে সয়াবিন তেলটা আমি একেবারে মানে খেতে পারি না, ভাজি পুরির জন্য সয়াবিন তেলটাই রাখা হয়, আর সরিষার তেলটাই রান্নার কাজে ব্যবহার করি। তো সুন্দর করে আমি এই যে দেখলাম যে তেলটা একটু বেশি মানে ভর্তি হয়ে গেছে, বেশি পড়লে কিন্তু লাগানোর সময় পড়ে যায়, তো একটু আমি কমিয়ে নিয়েছি। তারপরে সুন্দর করে মুছে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। তো যাই হোক, এখন রান্না বান্নার কাজে চলে এসেছি। আজকে আমি রান্না করব কাতলা মাছের সরি রুই মাছের কালিয়া আর রান্না করব। এটা এই রান্নাটা অনেক মজার একটা রান্না, তো আপনারা যদি ভালোভাবে দেখেন তাহলে কিন্তু পারবেন, অনেক টেস্ট হয়। তো চাইলাম আমি আমি আমার এই রান্নাটা একটু আপু ভাইয়াদের সাথে শেয়ার করি, আপনারা তো পারেন, তারপর আমি যা জানি সেটাই দেখালাম। তো ভিডিওটা যদি টেনে দেখেন তাহলে কিন্তু বুঝবেন না, না টেনে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে কিন্তু এই রান্নাটা করে নিতে পারবেন। তো সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এই যে এখানে কিন্তু কালো জিরা আছে, পাঁচফোড়ন সরি মিঠা মরিচ, তেজপাতা আর একটা শুকনো মরিচ দিয়েছি আমি। এগুলা সুন্দর করে যখন তেলের মধ্যে একটু ফ্রাই হবে তারপরে কিন্তু আমি অন্যান্য মশলা আছে সেগুলো দিয়ে দিব। আর এটা কিন্তু একটু পোলাতে দেয় যে সেই পাতাটা, তো তেলটা যাতে না ছিটে সেজন্য কিন্তু আমি আগে একটু লবণ দিয়ে দিলাম। এটা আপনারা, এটা একটা টোটকা, কারণ তেলের মাঝে যদি একটু লবণ দেওয়া যায় তাহলে কিন্তু তেলগুলো ছিটে না মশলা দেওয়ার পরে। তো সেই জন্য দিয়েছি, পরে লাগলে আমি আবারও দিব। তো সে ফাঁকে আমি একটু সবজি ভাজি করে নিব। সবজির মধ্যে ছিল আমি বগুলি, তারপর বেগুন, আলু, এগুলো সুন্দর করে আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর সবশেষে সমস্ত মশলা দিয়ে আমি ভাজিটা করে ফেলবো। সিদ্ধ করে ভাজি করলে কিন্তু অনেক মজা লাগে, আপনারা চাইলে এভাবে দেখতে পারেন। তখন তেলের মধ্যে আমি কিছু পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখন এই যে আমি একসঙ্গে যে বেটে রেখেছিলাম আদা রসুন পেঁয়াজ সেটা দিলাম। আর এখানে কিন্তু শুকনো মরিচ আছে, ধনে গুঁড়া, পোস্ত আছে, জিরা আছে, সেগুলাই একসঙ্গে সুন্দর করে বেটে নিয়েছি আমি। আর একটু মিঠা মিঠা মরি সস বলে যে সেটা সেটা অল্প পরিমাণে দিয়েছি আমি। এইগুলা দিয়ে সুন্দর করে আমি মশলাগুলো কষিয়ে নিব। সুন্দর করে কষাতে হবে, কষানো ভালো করে না হলে কিন্তু তরকারি মজা লাগবে না। তো এখন আমি একটু হলু সামান্য হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। যেহেতু ধনে জিরা আমি বেটে দিয়েছি তাই কিন্তু গুঁড়ো গুঁড়ি দেওয়া লাগবে না, কারণ বাটাটা দিলে অনেক মজা হয়। সেজন্য আমি ভাবলাম যে একসঙ্গে সব কিছু পাটায় পিষে আমি দিই, কারণ আমার কাছে পাটা পিষে মশলা তরকারি রান্না অনেক মজা লাগে। আর এই যে টমেটোটা আমি সুন্দর করে দুইটা টমেটো আমি বেটে নিয়েছি, সেগুলাই দিয়ে দিলাম। এখন আমি সব মশলাগুলো ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিব। তো আমি একটু, যেহেতু আমরা ঝাল পছন্দ করি তো একটু, আর কাশ্মীরি কালারটা যেহেতু নাই তাই আমি মরিচের গুঁড়ি দিলাম। আর একটু এই যে কাঁচামরিচ বাটাটাও দিয়েছি। কাঁচামরিচ বাটার দিলে কিন্তু বেশি তরকারি মজা লাগে। সেম প্রসেসে আপনারা এভাবে রান্না করে দেখবেন, অনেক মজা হয় কিন্তু এই মাছের কালিয়াটা। আমি এর আগে একবার রান্না করেছিলাম, আজকে আবার রান্না করলাম। তো আমার হাজব্যান্ড ভাত খাওয়ার সময় বলছে অনেক এই তরকারিটা অনেক টেস্ট হয়েছে।
পোস্ত দানাটা দেওয়ার চেষ্টা করবেন, পোস্ত দানা তরকারিতে দিলে অনেক স্বাদ হয়। থাকলে দিবেন, না থাকলে সরিষা, অল্প একটু সরিষা দিলে হবে। আসলে যেটার মধ্যে যা লাগে সেরকম হলে কিন্তু ভালো হয়। আমি কিন্তু একসঙ্গে দুটো রান্নাই করে নিচ্ছি, কারণ এমনিতেই অনেক লেট হয়ে গেছে। তো তাই আর মানে সময় বাঁচানোর জন্য আমি খুব তাড়াতাড়ি রান্নাটা করে ফেলছি। তো আমি আগে একটু লবণ দিয়েছিলাম, আবার একটু লবণ দিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে নিব আমি। তো ওই যে সবজি যেগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম লবণ দিয়ে, সেগুলো দিয়ে দিলাম। যেহেতু সিদ্ধ করা সবজির সময় লাগবে না, আমি কিন্তু ওই সবজির মধ্যে একটু পাঁচফোড়ন দিয়েছি। সবজি ভাজির মধ্যে পাঁচফোড়ন দিলে কিন্তু অনেক স্বাদ হয়, আপনারা এভাবে দেখতে পারেন। তো টক দই দিয়ে দিচ্ছি। আমার বাসায় টক দই ছিল না, নিজেই আমি টক দই তৈরি করে নিয়েছি ভিনেগার আর গুঁড়া দুধ দিয়ে। তো টক দই এভাবে আপনারা বাসায় না থাকলে তো চটজলদি টক দই তৈরি করে নিতে পারেন। তো এখন এই যে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে কিন্তু তরকারি অনেক মজা হয়। আর এই যে আগে থেকে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম একটু হলুদ আর লবণ দিয়ে, সেগুলো দিয়ে দিলাম। তো এগুলা দেওয়ার পরে আমি সুন্দর করে একটু, আর এই যে মাছটা যে আমি আগে থেকেই ভাজি করেছিলাম, মাছের মধ্যে আমি মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, লবণ দিয়ে মাছটা সুন্দর করে আগে ভেজে রেখেছি। আর এই যে চিনি দিলাম, চিনি দিলে এই রান্নার স্বাদটা আরও বেড়ে যাবে। চিনিটা দিতে হবে মাস্ট, না দিলে কিন্তু হবে না, চিনি দিয়ে দিবেন। তো আমার আর একটু পানির দরকার ছিল, তো আর একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মাছগুলো দিয়ে তারপরে সুন্দর করে আমি যখন হবে তখন আমি নামিয়ে ফেলবো। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আপনি চাইলে আপনার কাছের মানুষের কাছে আমার ভিডিওটি শেয়ার দিতে পারেন, তাহলে কিন্তু আমার অনেক ভালো লাগবে। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্ট পেলে আমার আমার কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক, আমি এই যে কথা বলতে বলতে কিন্তু মাছগুলোও দিয়ে দিলাম। ভিডিওটি একটু বড় হয়ে গেছে, আপনারা না টেনে ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
ছোট করলে আসলে কোনো কিছু বোঝা যায় না, তাই আমি কাটিনি, পুরোটাই আমি দিয়েছি। এই যে সবশেষে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। এখন আমি শাক রান্না করব, যে সেই শাকের জন্য কিছু মশলা ভেজে নিয়েছি। এই যে আগে থেকে মূলো শাকগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব। শাকের পিঠালি বলে যে, সেটাই রান্না করব। এটা পুরোপুরিভাবে আমি দেখালাম না, যদি কেউ এটা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, তো আমি পরবর্তীতে রান্না করলে আপনাদের সাথে শেয়ার করব। মাঝে মধ্যে একটু ভিন্ন স্টাইলের শাক রান্না করে খেলে কিন্তু অনেক ভালো লাগে। আমরা তো শাক ভাজি তো খাই, কিন্তু একটু পিঠালি করলে কিন্তু ওই যে অনেক স্বাদ মজা হয়। তো আমার শাকটাও কিন্তু অনেক মজা হয়েছিল। তো ফাইনালি আমার সবগুলা রান্না কমপ্লিট হয়েছে। আপনারা এভাবে রান্না করে দেখবেন বাসায় আর আমাকে জানাবেন। এই যে দুপুরবেলা এখন ওরা খেয়ে নেবে। সালাদ তো বানিয়েছিলাম, ভাত তো হয়ে গেছে, আর আমি তো ব্ল্যাক রাইস খাই। তো এখন দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা নাস্তা তো বানাতে হবে। তো নাস্তার জন্য আমি আজকে একটু নাস্তা বানিয়ে নিচ্ছি। তো এটা ব্রেড বানায় যে, সে ব্রেড ব্রেড ব্রেডের মতো করে আমি যে পুরটা দিয়েছিলাম সেটা আর আপনাদের সাথে শেয়ার করে নিই। মাংস পেঁয়াজ কলি দিয়ে আমি এগুলো ভাজি করে নিয়েছিলাম। সুন্দর করে ভাজটা দিয়ে আস্তে আস্তে মানে তেলের মধ্যে এটা ভেজে নিতে হবে। এই নাস্তাটা গরম গরম অনেক মজা লাগে, অনেক স্বাদ হয়। তো চাইলে আপনারা বিকেলবেলা এভাবে নাস্তা বানিয়ে খেতে পারেন, বাচ্চাদেরও ভালো লাগবে। আপনার কাছে মানে একটু ইউনিক নাস্তা থাকলে কিন্তু ভালো লাগে। তো আমি তো সবসময় একরকম নাস্তা আসলে বানাই না, বাচ্চাদের রুচিও লাগে না। যখন যেটা আমার কাছে ভালো লাগে বা ওদের মানে খেতে চাই সেরকমভাবে আমি নাস্তাটা রেডি করে দিই। এখন সুন্দর করে একটা নাইফের সাহায্যে আমি এই যে কেটে নিব। আর কাটার পর কিন্তু একটু মুখটা একটু চেপে দিলে হবে। ভাজার সময় কিন্তু এটা বেশি লাড়াচাড়া করা যাবে না, যদি বেশি লাড়াচাড়া করেন তাহলে ভিতর থেকে বের হয়ে যাবে। আস্তে করে মানে এক পাশ হয়ে গেলে উপর পাশ উল্টে দিলেই সুন্দর মতো হয়ে যায়। এটা বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু এর মধ্যে খামিরের মধ্যে ইস্ট দেওয়া ছিল, চিনি আর তেল এগুলো দিয়ে। ডিমটা দিইনি, ডিমটা দিলে আরও ভালো হয়। যদি কারো মন চায় যে ডিম দিয়ে বানাবেন তাহলে ডিমও দিতে পারেন।
আর হালকা গরম পানি দিয়ে আমি খামিরটা বানিয়েছিলাম। তো সব নাস্তাগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এখন আমি এই যে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, হালকা গরম করে তারপরে কিন্তু এগুলা সুন্দর করে ভেজে নিতে হবে। বেশি গরম করলে কিন্তু পুড়ে যাবে, ভিতরে হবে না। তো এই যে চাটা বানিয়ে নিয়েছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।